আপনি ফেরত চাওয়ার কি?
এই চুপ থাকো। এত যে নিজের গহনা গহনা ফলাইতাছো, এই গহনা তুমি পাইছোটা কই? এই গহনা তোমারে তোমার স্বামী এই তুহিন দিছে।
কিসের স্বামী তুমি? কিসের স্বামী? তুমি মানুষ? তুমি হইতেছো যে একটা পশু। পশু দেখো আব্বা, একটা শিক্ষিত পশু। পড়াশোনা কইরা মানুষ শিক্ষিত হয় না, পড়াশোনা কইরা কিছু মানুষ এরকম পশু হয়। আমার বেতন, আমার কষ্টের টাকা আমি আমার বাপ মারে দিতে পারবো না। এই, আমার বেতনের ভাগ চাওয়ার তুমি বা তোমার মাকে? হ্যাঁ? বোন জানোস কি কয়? কয় কি, তোমার এখন বিয়ে হয়ে গেছে, কিসের মা, কিসের বাপ, কিসের বোন? একটা মাইয়ার বলে বিয়ার পরে জীবনের সব পাত স্বামী বলে তার শ্রেষ্ঠ, স্বামীর পায়ের নিচে বলে স্ত্রীর বেহেশত। কোথায় লেখা আছে? কোথায় লেখা আছে? হ্যাঁ? আইসে গয়না ফেরত চাইতে শরম করে না? লোভী কোন জায়গার? খালি পারেন নাই যৌতুকটা চাইতে আব্বা। কেমনে কইরা কয় যে তোমাকে বাড়িতে টাকা পাঠাবা না, বেতনের সব টাকা আমাকে হাতে দাও, আমার বেতনের টাকা আমি কারে দিব আমার ইচ্ছা। যাগো পোলা নাই, যাগো মাইয়া আছে, এরা কি সংসার চালায় না। আপনি ফেরত চাওয়ার কি?
এই চুপ থাকো। এত যে নিজের গহনা গহনা ফলাইতাছো, এই গহনা তুমি পাইছোটা কই? এই গহনা তোমারে তোমার স্বামী এই তুহিন দিছে।
কিসের স্বামী তুমি? কিসের স্বামী? তুমি মানুষ? তুমি হইতেছো যে একটা পশু। পশু দেখো আব্বা, একটা শিক্ষিত পশু। পড়াশোনা কইরা মানুষ শিক্ষিত হয় না, পড়াশোনা কইরা কিছু মানুষ এরকম পশু হয়। আমার বেতন, আমার কষ্টের টাকা আমি আমার বাপ মারে দিতে পারবো না। এই, আমার বেতনের ভাগ চাওয়ার তুমি বা তোমার মাকে? হ্যাঁ? বোন জানোস কি কয়? কয় কি, তোমার এখন বিয়ে হয়ে গেছে, কিসের মা, কিসের বাপ, কিসের বোন? একটা মাইয়ার বলে বিয়ার পরে জীবনের সব পাত স্বামী বলে তার শ্রেষ্ঠ, স্বামীর পায়ের নিচে বলে স্ত্রীর বেহেশত। কোথায় লেখা আছে? কোথায় লেখা আছে? হ্যাঁ? আইসে গয়না ফেরত চাইতে শরম করে না? লোভী কোন জায়গার? খালি পারেন নাই যৌতুকটা চাইতে আব্বা। কেমনে কইরা কয় যে তোমাকে বাড়িতে টাকা পাঠাবা না, বেতনের সব টাকা আমাকে হাতে দাও, আমার বেতনের টাকা আমি কারে দিব আমার ইচ্ছা। যাগো পোলা নাই, যাগো মাইয়া আছে, এরা কি সংসার চালায় না।